তৃণমূলের নতুন ঠিকানা এখন ঝালদা স্কুল মোড়। রবিবার ঝালদা থানার মসিনা স্কুল মোড়ে ঝালদা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির কার্যালয়ের উদ্বোধন হলো। আনুষ্ঠানিকভাবে এদিন ফিতে কেটে কার্যালয়ের উদ্বোধন করলেন বাঘমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো। সঙ্গে ছিলেন তৃণমূলের ঝালদা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সারথী মুড়া ও সহ সভাপতি শক্তিপদ মাহাতো, ঝালদা এক নম্বর ব্লক সভাপতি জয়প্রকাশ মাহাতো। এ বিষয়ে বিধায়ক সুশান্ত মাহাতো জানান, আগত বিধানসভা নির্বাচনে এই কার্যালয় এলাকার কর্মী সমর্থক সহ সকলের কাজে লাগবে। এরপর এখান থেকেই নির্বাচনী আলোচনা থেকে এলাকার মানুষের অভাব অভিযোগ শোনা হবে ও লিপিবদ্ধ করা হবে, যাতে ওই সমস্যার সমাধানের চেষ্টা করা যায়। এর জন্য বোর্ডে দেওয়া হয়েছে যোগাযোগ নম্বর। আশা করি ঝালদার স্কুল মোড়ে তৃণমূল কংগ্রেসের নতুন ঠিকানায় কর্মীরা উপকৃত হবে বলে জানান দলের ব্লক সভাপতি জয়প্রকাশ মাহাতো। এদিন উপস্থিত ছিলেন দলের অন্যান্য ব্লক ও অঞ্চল নেতৃত্ব।
দেখুন, আমাদের ব্লকের কাছাকাছি ভালো কার্যালয় আমাদের ছিল না এবং এটা আমাদের ঝালদা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জয়প্রকাশ মাহাতো সহ ব্লক নেতৃত্ব যারা আছেন এবং আমাদের যারা জনপ্রতিনিধি আছেন প্রত্যেকেরই আমাদের যেটা একটা দলীয় কার্যালয়, বড় কার্যালয়ের প্রয়োজন, কারণ প্রচুর মানুষজন আসেন, তৃণমূল কংগ্রেস কর্মীরা ব্লকের বিভিন্ন কাজে আমাদের ঝালদাতে আসেন। তাই আমাদের বড় কার্যালয়, পূর্বে আমাদের যে কার্যালয় ছিল সেটা ছোট কার্যালয় ছিল এবং আমরা নির্বাচনের সময় এখানে আমরা কিছুটা কাজ আমরা করেছিলাম। পরে পুনরায় আমরা নতুনভাবে ভালো করে বড় করে যাতে বেশিরভাগ তৃণমূল কংগ্রেসের কর্মী সাধারণ মানুষ এসে আমাদের এই ব্লক অফিসে এসে তাদের বিভিন্ন রকম কাজকর্ম বা সুযোগ সুবিধা বা অসুবিধা যা থাকে এসে জানানোর জন্য আমাদের ব্লক নেতৃত্ব এখানে থাকবেন। আমাদের বিভিন্ন জনপ্রতিনিধি যারা আছেন তারাও এখানে বিভিন্ন সময় এসে বসবেন এবং আমিও বিধায়ক হিসাবে এই কার্যালয়ে বসে মানুষের যে সুবিধা অসুবিধা বা কাজকর্ম থাকে সেখানে এখানে বসে আমি তাদের সাথে যোগাযোগ রক্ষা করতে পারবো। তাই আজকে আমাদের এটা অত্যন্ত আনন্দের দিন কি আজকে আমরা ঝালদা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের একটা ভালো কার্যালয় আমরা আজকে আমরা উদ্বোধন করতে পেরেছি। তার জন্য ঝালদা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের এবং বিভিন্ন অঞ্চলের যারা সভাপতি, আমাদের প্রধান পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের সদস্য সদস্যা, শাখা সংগঠনের সভাপতি বা নেতৃত্ব যারা আছেন প্রত্যেককেই আমি ধন্যবাদ জানাবো আজকে এই কার্যালয়ের শুভ উদ্বোধনে এসে উপস্থিত থাকার জন্য। এবং নতুন এই কার্যালয় ভবন আজ থেকে আমরা মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেসের কর্মীদের প্রয়োজনে সবসময় আমাদের খোলা থাকবে।
ইতিপূর্বে আমাদের একটু কার্যালয়ের সমস্যা ছিল, যে সমস্যাটা সমাধান আজকে আমাদের নেতৃত্ব সকলে মিলে নিয়ে আজকে সেই সমস্যার আজকে সমাধান আমরা করতে পেরেছি। যদিও আমাদের পার্টি অফিস ছিল, কিন্তু সেটা ছোট থাকার জন্য আমাদের একটু অসুবিধা হচ্ছিল। আজকে সেই একটা বড় পার্টি অফিসের উদ্বোধন করলাম। সকলের সহযোগিতা, আমার যারা নেতৃত্ব আর অঞ্চল থেকে বা শাখা সংগঠনের যারা নেতৃত্ব আছে সকলের সহযোগিতা ছাড়া পঞ্চায়েত সমিতির যারা সদস্য আছেন তাদের সহযোগিতা নিয়ে আজকে এই পার্টি অফিস উদ্বোধন করা হয়েছে। আমাদের অনেক সময় যারা তৃণমূল কর্মীরা দূর দূরান্ত থেকে আসেন ওদের কাজের অনেক অসুবিধা হচ্ছিল, যার কারণে পার্টি অফিসের আজকে শুভ উদ্বোধন আমাদের মাননীয় বিধায়ক সুশান্ত মাহাতোর হাত ধরে আজকে করা হলো।